আল্লাহ রসুল আমাদেরকে বলতেছে, হে সাহাবায়ে কেরাম শোনো, এই কবর যে দেখতে পারছো, এই কবর এমন কোন দিন নাই যেদিন এই কথা না বলে, হে বনি আদম সন্তান, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর। হে বনি আদম সন্তান, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর। হে বনি আদম, আমি কবর হচ্ছি সংকীর্ণ একটা জায়গা। এই জন্য তোমরা যখন কবরে আসবা তখন কবরের সামান বেশি বেশি করে তোমরা নিয়ে আইসো, যাতে করে কবরটা তোমাদের জন্য প্রশস্ত হয়ে যায়। এই জন্য প্যারে হাজিরিন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন আমি তোমাদেরকে তা নিষেধ করব না। তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ বেশি বেশি করে কবর জিয়ারত করলে তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের স্মরণ বৃদ্ধি করে দেয়। এই জন্য প্যারে হাজিরিন, আমাদের এটাই মেসেজ, মরণ থেকে আমরা বাঁচতে পারবো না বাপ, মরণ থেকে আমরা বাঁচতে পারবো না বাপ, এবং মরণ থেকে আমরা পলায়নও করতে পারবো না। এই জন্য আসেন, মরণের প্রস্তুতি নেই, আখিরাতের প্রস্তুতি নেই, বেশি বেশি করে সামান জোগাড় করি এবং এই সামান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, হে আল্লাহ, আমাদের কাছে যখন মালাকুল মউত আজরাইল আমাদের প্রত্যেকের দ্বারে দ্বারে পৌঁছে যাবে, তখন আপনি আমাদের জবানে আপনার হাবিবের মধুর কালিমাটুকু জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ চেষ্টা করা যায় তো ইনশাআল্লাহ। কবরের ফিকির আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বাসা করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেউ নতুন করে সুন্নতের নিয়ত করব না, বয়ানের শেষে সুন্নতের সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত إنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে রব্বে কারিমের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়াবি সমস্ত প্রকার কাজ কারবার থেকে আমাদের সকলকে ফারেক করে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকুর পড়ছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করছি। আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, এ আয়াত ও হাদিসে মৃত্যু ও পরকালীন জীবন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মৃত্যু ও পরকালীন জীবন। মুহতারাম হাজিরিন, এ দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নাই যে বিষয়ে মানুষের মাঝে মানুষের কোনো ইখতিলাফ নাই, বরং সকল বিষয়ে মানুষের মধ্যে মানুষের কিছু না কিছু মতপার্থক্য, কিছু দ্বিমত, কিছু ইখতিলাফ অবশ্যই রয়েছে। কিন্তু এ পৃথিবীতে এমন একটা জিনিস আছে যে জিনিসের প্রতি, যে বিষয়টির উপর এ পৃথিবীর সকল মানুষ ঐক্যমত পোষণ করে, এ পৃথিবীর সকল মানুষ ঐক্যমত পোষণ করে, চাই সে মানুষটা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যাই হোক না কেন, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, গরিব হোক, ধনী হোক, ছোট হোক, বড় হোক, সকলেই ঐক্যমত পোষণ করে একটি জিনিসের উপর। সেই জিনিসটা হচ্ছে তোমার আমার মরণ। সেই জিনিসটা হচ্ছে আমাদের মরণ।
এই বিষয়ে পৃথিবীর সকল মানুষ ঐক্যমত পোষণ করে। কেউ কথা বলবে না যে আমি মরব না, কারণ সকল মানুষই জানে আমার যেহেতু জীবন আছে, আমাকে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। এ ব্যাপারে পৃথিবীর সকল মানুষ ঐক্যমত পোষণ করে। মহতারাম হাজিরিন, এ বিষয়ের উপর আমরা বাস্তব অভিজ্ঞ, আমরা বাস্তব দেখি এই পৃথিবীতে প্রত্যেক দিন, রোজ রোজ প্রত্যেক দিন মানুষ এই মৃত্যুর সম্মুখীন হচ্ছে, মানুষের মরণের সম্মুখীন হচ্ছে। এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা। আমরা চোখের সামনে দেখতেছি যে অমুকে মরে গেল, তারপরের দিন অমুকে মরে গেল, এরকম ভাবে চলে গেল। একদিন এমন একটা খবর আসবে যে আমি নাই, আমার ব্যাপারে মসজিদের মুয়াজ্জিন সাহেব এলান দিবে যে অমুকের সন্তান আজকে নাই। ঠিক অনুরূপ ভাবে যেই মুয়াজ্জিন আমার মৃত্যুর ঘোষণা দিয়েছে, ঠিক একদিন ওই মুয়াজ্জিনের মৃত্যুর এলান অন্য আরেকজন ব্যক্তি দিবে। এরকম ভাবে সিলসিলা ধারাবাহিকতা চলতেই থাকবে। এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ রেহাই পাবে না এই মরণ থেকে। এই জন্য তো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে মৃত্যু হবে, আমাদের এই বিশ্বাসটা আরো বেশি দৃঢ় এবং মজবুত করে দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে বলে দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তোমাদের আমলনামার বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, এবং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে তাকে জান্নাতে দেওয়া হবে, আর যাকে জান্নাত থেকে দূরে রাখা হবে তাকে জাহান্নামে দেওয়া হবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এ দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই না।
এই জন্য মহতারাম হাজরিন, আমাদের বুজুর্গানে দিন বলেন যে এই দুনিয়া হচ্ছে ধ্বংসাত্মক, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া হচ্ছে মুসাফিরখানা। যেরকম আমরা জানি, কোন ব্যক্তি যদি সফরে যায়, সফরে যাওয়ার পর আবার বাড়িতে ফিরে আসে সফর শেষ করে, অনুরূপ ভাবে মহতারাম হাজরিন, এই দুনিয়াটা হচ্ছে আমাদের সফরের জায়গা। এই জন্য তো কবি বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। এই জন্য আমাদের বুজুর্গানে দিন বলেন যে এই দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা, আর আমাদের আসল ঠিকানা হচ্ছে অন্ধকার কবর। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু সকলেরই যেতে হবে। এই মৃত্যুর থাবা থেকে কেউ রেহাই পাবে না, সকলকেই যেতে হবে। এই জন্য মহতারাম হাজরিন, এই মরণ এমন একটা জিনিস, এই মরণ থেকে যেমন বাঁচা যায় না, ঠিক এই মরণ থেকে পলায়নও করা যায় না, এই মরণ থেকে পালানোও যায় না। আমরা জানি আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূলকে সৃষ্টি করেছেন, তাদের নির্ধারিত হায়াত পর্যন্ত তারা ছিল, হায়াত শেষ, আল্লাহর ডাকে সাড়া দিয়া তারা আবার চলে গিয়েছেন। তারা চলে গেছেন, তারা আল্লাহর প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, তারা চলে গেছেন। একদিন এমন হবে যে আমরাও থাকবো না, যেই রকম রসুলগণ গিয়েছেন, নবীগণ গিয়েছেন, আমাদেরকেও যেতে হবে, আমরা থাকতে পারবো না। এমন একদিন আসবে যেদিন ফেরেশতা গণ মৃত্যুবরণ করবে। আমরা শুনছি চারজন বড় বড় ফেরেশতা, হযরতে আজরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, এই যে বড় বড় সাহাবা, বড় বড় ফেরেশতাগণ, তারাও মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এদেরও মরণ হয়ে যাবে। এমন একটা দিন আসবে। পেয়ারে হাজরিন, দোস্ত বুজুর্গ, এই যে আমরা বলি মরণ মরণ, একদিন এই মরণও থাকবে না, মরণ বলনেওয়ালা কেউ থাকবে না পৃথিবীতে। বাকি থাকবে আপনাকে আমাকে সৃষ্টিকারী, আমাকে আপনাকে রিজিক দানকারী, আমাকে আপনাকে সাহায্যকারী আল্লাহ তাআলা একমাত্র বাকি থাকবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই মরণের থাপার মধ্যে সকলেই গ্রেফতার হতে হবে, সকলকেই গ্রেফতার।
হতে হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবে একমাত্র তোমাকে আমাকে সৃষ্টিকারী আল্লাহ। আল্লাহ ব্যতীত এই ভূপৃষ্ঠে কোনো কিছু বাকি থাকবে না, সব কিছু ধ্বংসাত্মক, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য প্যারে হাজরিন, এই মৃত্যু থেকে বাঁচা যাবে না। চেষ্টা করিয়েন না যে আমাদের মরণ হবে না, অবশ্যই আপনাদেরকে এই মরণের থাপার মধ্যে গ্রেপ্তার হতে হবে। এই মরণ এমন একটা জিনিস, এই মরণ থেকে পালায়নও করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে নবী, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, তোমরা যারা এই মৃত্যু থেকে পলায়ন করো, যদিও তোমরা সুদূর দুর্গে অবস্থান করো, তবুও এই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। এই মৃত্যুর থাপা থেকে তোমরা কেউ বাঁচতে পারবা না। অপর একটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। নবী হে, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে আল্লাহর বান্দারা, হে নবীর উম্মতেরা, তোমরা যারা এই মরণ থেকে পলায়ন করতেছো, এই মরণ কিন্তু তোমাদের সাথে একদিন মোলাকাত করবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদেরকে জানায়া দিবে সেই সমস্ত কর্ম, যেই সমস্ত কর্ম তোমরা দুনিয়াতে করতে। যার্রা যার্রা ভাবে আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন, বান্দা তুমি এ করেছো, বান্দা তুমি ও করেছো। এই দুনিয়া পরীক্ষার জায়গা, পরীক্ষার জন্য বান্দা তোমাকে আমি পাঠাইছি। এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে, তাহলে আমি আমল নামা তোমার ডান হাতে দিয়ে দিতাম। এই পরীক্ষায় তুমি ফেল করলে আমি আল্লাহ আমল নামা তোমার বাম হাতে দিয়ে দিব। মোহতারাম হাজরিন, কারো আমল নামা যদি বাম হাতে দেওয়া হয়, তাহলে মনে করবেন তার ফলাফলটা খারাপ হয়ে গেছে। ও দুনিয়াতে আল্লাহর হুকুম হাকাম মেনে চলতে পারে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের ভালোভাবে আঞ্জাম দেয় নাই, এই জন্য তার আমল নামা বাম হাতে দেওয়া হয়েছে। আর ওই কিয়ামতের দিন যার আমল নামা ডান হাতে দেওয়া হবে, সে সেদিন অনেক খুশি হবে। এই আমল নামা নিয়ে দৌড়াইতে থাকবে, পিতামাতাকে দেখাবে, আত্মীয় স্বজনদেরকে দেখাবে, যে দেখো, এই যে আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে, আমি আজকে সফল হয়ে গিয়েছি। আল্লাহ আমাকে পাঠাইছিল পৃথিবীতে, দুনিয়াতে পাঠাইছিল, এই দুনিয়া পরীক্ষার জায়গা। ও মা, ও বাবা, ও আমার আত্মীয় স্বজন, সকলেই দেখো, আমি দুনিয়ার পরীক্ষায় আমি পাশ হয়ে আমার রেজাল্ট ভালো হয়েছে বিধায় আল্লাহ আমার আমল নামাটা ডান হাতে দিয়ে দিয়েছেন। এই জন্য পেয়ারে হাজিরিন, আপনাদেরকে অনুরোধ করব বাবা, যুবক ভাইরা, এই দুনিয়াটা পরীক্ষার জায়গা, ভালো করে তোমরা পরীক্ষা দাও। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমাদের আমল নামাটা ডান হাতে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলেরই আমল নামা ডান হাতে দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা মনে করিয়েন না এই মরণ থেকে আমরা বাঁচবো। আমাদের অনেক সয় সম্পত্তি আছে, যখন আজরাইল আমাদের কাছে আসবে তখন আমরা আজরাইলকে বলবো, আমি তোমাকে 5 বিঘা সম্পদ দিয়ে দিলাম, আজরাইল ফ্ল্যাট বাড়ি করেছি, এই ফ্ল্যাট বাড়িটা তোমাকে আমি দিয়ে দিলাম, তবুও তুমি আমার জানটাকে কবজ করিও না, এই সম্পদগুলো তুমি নিয়ে যাও, আমি যেন দুনিয়াতে থাকতে পারি, তুমি আমার জান কবজ করিও না। এই কথা কেউ ভাবিয়েন না বাবা, পেরে হাজিরিন, এই কথা ভাবিয়েন না, মৃত্যুর স্বাদ আপনাকেও গ্রহণ করতে হবে। এই সয় সম্পত্তি সেদিন কোনো কাজে আসবে না। যদি এই সয় সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত দিয়ে যদি এই মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে কারুন মরত না। ক্ষমতার দাপট দিয়ে যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে নমরুদ মরত না। বাদশাহী দিয়ে, ক্ষমতার দাপট দিয়ে যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে এ গোটা পৃথিবী, এই দুনিয়া আল্লাহর একজন পয়গম্বর শাসন করেছেন। পয়গম্বরের নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি শুধু মানুষদেরই বাদশা ছিলেন না, আমরা জানি সে জিনদেরও বাদশা ছিলেন, জিনদেরও বাদশা ছিলেন। পেরে হাজিরিন, এই সমস্ত ধনাঢ্যবান ব্যক্তি, এই সমস্ত দাপটবান ব্যক্তি, তাদেরও মৃত্যু হয়েছে। আর আপনি কয় বিঘা সম্পদের মালিক? আরে নমরুদ যে কত বড় ধনী ছিল, কারুন যে কত বড় ধনী ছিল, তাদেরও মৃত্যু হয়ে গেছে। আর আপনি এই কয়েকটা সম্পদ দিয়ে আপনি মনে করছেন দুনিয়াকে ভুলে গেছেন, দুনিয়ার প্রতি আপনি পাগল পারা হয়ে গেছেন, দুনিয়ার পিছনে আপনি লেগে পড়ে আছেন। বাবা, এটা কি ভাবছেন? আল্লাহ কি আপনাকে এমনি এমনি সৃষ্টি করছে? আল্লাহ আপনাকে কি এমনি এমনি সৃষ্টি করছে? আল্লাহ আপনাকে এমনি সৃষ্টি করে নাই। এই যে আমাদের উপরে ফ্যান ঘুরতেছে, এই যে ভাউল চলতেছে, যারা এটাকে বানাইছে এদের একটা মাকসাদ আছে। এই বাতি অন্ধকারকে আলোকিত বানায় দিবে, অন্ধকার দূর করে দিবে। এই ফ্যান উপরে ঘুরবে, আমার যত লোকেরা আছে তারা বাতাস খাবে।
এই জন্য ফ্যান বাল্বকে সৃষ্টি করা হয়েছে। তাদের যেমন উদ্দেশ্য আছে তেমনি ভাবে তোমার আমার মালিক আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন, আল্লাহর কি কোনো মাকসাদ নাই? আল্লাহরও মাকসাদ আছে। ভাই ভাই পেয়ারে দোস্ত বুজুর্গ, আল্লাহরও মাকসাদ আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং ইনসান এবং জিনকে আমি সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। কেন পেয়ারে হাজিরিন, 24 ঘন্টা একটা দিন আপনি সারাদিন আনন্দ ফুর্তি কইরা কাজ কাম কইরা আপনি মালিককে ভুলে গিয়েছেন। আপনি মালিকের কুদরতি পায়ে একটা সেজদা দেওয়ার আপনার ভাগ্য জোটে না। আপনি আল্লাহর কেমন বান্দা, আর আপনি কেমন ঈমান আপনি আপনার বুকে ধারণ করেন, আপনি কেমন ঈমান রাখেন যে ঈমান আপনাকে ফজরের নামাজে জাগ্রত করে ফজরের নামাজে আসতে দেয় না। এমন ঈমান নিয়ে কি আপনি জান্নাতে যাইতে চাইতেছেন? জান্নাতে যাইতে পারবেন না। এমন দুর্বল ঈমান নিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে নাই। আল্লাহ আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে নাই, ইবাদতের জন্য সৃষ্টি করছে। তোমাকে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করছে। আমি অনেক জুমা আগেই আমি এটাও বলেছিলাম যে আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আমাদেরকে যদি শুধু খাওয়ার জন্য সৃষ্টি করত তাহলে তোমাদের মতো মানুষকে সৃষ্টি করত না, গন্ডারকে সৃষ্টি করত। কারণ মানুষ তুমি কতটুকু খাও, তোমার চেয়ে একজন গন্ডার অধিক পরিমাণে বেশি খায়। একটা গন্ডার তোমার চেয়ে অধিক পরিমাণে বেশি খায়। তাহলে গন্ডারকে সৃষ্টি করত যদি খাওয়ার জন্য সৃষ্টি করত, তোমাকে কেন বাপ বানাইলো? কেন তোমাকে বানাইলো? তোমাকে ইবাদতের জন্য বানাইছে। আর এই যে তোমার খাওয়া দাওয়া ঘুম এগুলো সব কিছু দিছে তোমার ইবাদতের জন্য। বান্দা, তুমি এসার পরে ঘুমিয়ে যাবা এবং যখন ফজরের সময় রাত 4টার সময় তুমি উঠবা তখন তোমার এই ব্রেনটা একবারে ফ্রেশ থাকবে। এই ফ্রেশ ব্রেন নিয়ে তুমি যেন আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দিতে পারো, এই জন্য আমি তোমাকে ঘুম দিয়েছি। তোমার খাবার দাবারের ব্যবস্থা আমি আল্লাহ এই জন্য করেছি যাতে করে এই খানাগুলো খেয়ে তোমার দৈহিক শক্তি বৃদ্ধি পায়, শক্তিবান হয়ে তুমি যেন এই মালিকের সামনে দাঁড়াইতে পারো। কারণ বান্দা, তুমি যদি না খাও তুমি দুর্বল হয়ে যাবে। এই জন্য আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এজন্য প্যারে হাজরিন, কেন বাপ তুমি আজকে নামাজ বাদ দিয়ে শুধু ঘুমাচ্ছ? কেন ঘুমাচ্ছ তুমি নামাজ বাদ দিয়ে? প্যারে হাজরিন, এই যে এত ঘুম, ঘুমকে কম করেন, খাওয়াকে কমান। জানি আমরা, এটা বলছে ডাক্তাররাও বলছে বেশি খেও না, কম কম খাও, কম কম ঘুমাও, ইনশাল্লাহ তুমি সফলতা অর্জন করতে পারবে।
এই জন্য প্যারে হাজিরিন, আসেন একটু মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রসুল তিনি সহ আমরা এক জায়গায় এক কবরকে অতিক্রম করলাম। তখন আল্লাহ রসুল আমাদেরকে বলতেছে, হে সাহাবায়ে কেরাম শোনো, এই কবর যে দেখতে পারছো, এই কবর এমন কোন দিন নাই যেদিন এই কথা না বলে, হে বনি আদম সন্তান, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর। হে বনি আদম সন্তান, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর। হে বনি আদম, আমি কবর হচ্ছি সংকীর্ণ একটা জায়গা। এই জন্য তোমরা যখন কবরে আসবা তখন কবরের সামান বেশি বেশি করে তোমরা নিয়ে আইসো, যাতে করে কবরটা তোমাদের জন্য প্রশস্ত হয়ে যায়। এই জন্য প্যারে হাজিরিন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন আমি তোমাদেরকে তা নিষেধ করব না। তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ বেশি বেশি করে কবর জিয়ারত করলে তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের স্মরণ বৃদ্ধি করে দেয়। এই জন্য প্যারে হাজিরিন, আমাদের এটাই মেসেজ, মরণ থেকে আমরা বাঁচতে পারবো না বাপ, মরণ থেকে আমরা বাঁচতে পারবো না বাপ, এবং মরণ থেকে আমরা পলায়নও করতে পারবো না। এই জন্য আসেন, মরণের প্রস্তুতি নেই, আখিরাতের প্রস্তুতি নেই, বেশি বেশি করে সামান জোগাড় করি এবং এই সামান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, হে আল্লাহ, আমাদের কাছে যখন মালাকুল মউত আজরাইল আমাদের প্রত্যেকের দ্বারে দ্বারে পৌঁছে যাবে, তখন আপনি আমাদের জবানে আপনার হাবিবের মধুর কালিমাটুকু জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ চেষ্টা করা যায় তো ইনশাআল্লাহ। কবরের ফিকির আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বাসা করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নত পড়িনি সকলে 4 রাকাত সুন্নত পড়ে নিই।